আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি একটা সাইট ভিজিট করতে আড়াই হাজার নারায়ণগঞ্জে। তো বাসা থেকে সকাল সকাল বেরিয়ে পড়লাম, হেলমেটটা নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হইলাম। অফিসে পৌঁছে কিছু কাজ ছিল, সেগুলো সেরে নিলাম এবং আবার রওনা দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আমরা বেসিক্যালি বেলি রোড দিয়ে যাচ্ছিলাম, বেলি রোড ফ্লাইওভার হয়ে নারায়ণগঞ্জ যাব। আমার সাথে অফিসের কলিগ ছিল। অবশেষে চলে আসলাম এই যে উজিতপুর পল্লী বিদ্যুৎ অফিসে। এখানে আমরা বেসিক্যালি ট্রান্সফরমার এবং কিছু কাজ হবে সেগুলো দেখার জন্য আসছি ভিজিটে। তো বিদ্যুৎ অফিসটা অনেক গ্রামের ভিতরে, একদম প্রত্যন্ত গ্রাম এটা। তো দেখেন এই যে এটা হচ্ছে একটা উপকেন্দ্র বেসিক্যালি। এই যে এই ট্রান্সফরমারটার কাজ হবে, এটা সার্ভিসিং হবে। এই ট্রান্সফরমারটির মডেল হচ্ছে দশ বাই চোদ্দ মডেল। এটা হচ্ছে থার্টি থ্রি কেভি বাই হচ্ছে ইলেভেন কেভিতে কনভার্ট হবে। এটা মূলত টোটাল কাজ করার জন্য টেন্ডার হবে, তো আমরা সেটাই দেখতে আসছি। এই ট্রান্সফরমারটি সম্পূর্ণ ওয়্যারিং এবং হচ্ছে ইনস্টলেশনের কাজ করা হবে, সেটার জন্য গভর্নমেন্ট আমাদেরকে হচ্ছে টেন্ডার দিবে, এই জন্য আমরা আগেই দেখতে এসেছি আর কি। এটা দেখে মেজারমেন্ট করলাম এবং ট্রান্সফরমার চারিপাশে দেখলাম যে কি কি কাজ আছে, খুঁটিনাটি দেখে ভালো করে ভিডিও করে নিলাম। এখানে সবকিছু করা আছে, বেস করা আছে, ফাউন্ডেশন করা আছে, তো এগুলো কাজ আমাদের করতে হয়, এগুলো করাই আছে। তো এদিক দিয়ে ভালো হয়েছে, এগুলো কাজ করতে হবে না। আর ট্রান্সফরমারটা রুম করতে হবে মেবি। এই তো মোটামুটি সাইড ভিজিট শেষ। উপরে আপনাদের দেখানোর জন্য উপরে আসলাম। এগুলো হচ্ছে কন্ট্রোল প্যানেল, এখান থেকে অটো এবং ম্যানুয়াল স্টার্ট করা যায়। অটোর জন্য এখানে, ম্যানুয়াল হচ্ছে বাহিরে। এগুলো সিআরবি প্যানেল এবং প্রত্যেকটা ফিডার প্যানেল। আমরা তারপর আস্তে করে বেরিয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। তারপর ওখান থেকে চলে আসলাম আমরা আরেকটা সাইডে। এটা হচ্ছে বা কবিরপুরে, শ্রীপুর কবিরপুরে। এখানে এক লাখ বত্রিশ থেকে তেত্রিশ হাজারের একটা ফিডার হবে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।